অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল কংগ্রেস, মল্লিকার্জুন খার্গে, এই তিনটি শব্দ বা নামেই গত দুদিনের দেশ রাজ্যের রাজনীতির দড়ি টানাটানিটা বোধহয় স্পষ্ট। বঙ্গে কংগ্রেস পাত্তারি গুটিয়েছে সেই সাতচল্লিশ বছর আগে। তবে যিনি নরমে গরমে হাত চিহ্নটাকে এ বাংলা থেকে ভুলে যেতে দেননি, তিনি অধীর রঞ্জন চৌধুরী, যার নামের পাশে রবিনহুড শব্দটা ভীষণভাবে চলে।
জাতীয় কংগ্রেস নিয়ে যেটা মল্লিকার্জুন খাড়গে যেটা বলেছেন, ওনাকে শ্রদ্ধা করছি, কিন্তু পশ্চিমবাংলার যে আমাদের আবহাওয়া, পশ্চিমবাংলায় যে আমাদের একটা টিএমসির যে দুর্নীতি, অরাজকতা, লুটরাজ চলছে, এইটা আমাদের পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীরদার ছাড়া আর কেউ জানে না। আর আমরা গোটা পশ্চিমবাংলায় অধীরদার নেতৃত্বে আমরা নড়ছি।
মল্লিকার্জুন খার্গে পশ্চিমবাংলাতে দশ দিন থাকতে হবে তৃণমূলের এসসিসির টাকা থেকে, কয়লা থেকে থেকে গরু থেকে, উনি জানেন না এখানে। উনি রাজস্থানে কয়লা গরুর ব্যবসা করার চেষ্টা করছে মমতা ব্যানার্জিকে নিয়ে।
কেন্দ্রীয় রাজনীতিতে যখন ধীরে ধীরে কমছে কংগ্রেসের আসন সংখ্যা, কাঁটা ছেঁড়া হচ্ছে কারণ নিয়েই, তখন রাজনীতির অন্দরে কান পাতলে আসে পরিবারতন্ত্রের তত্ত্ব। সেই পরিবারতন্ত্রকে যারা মানিয়ে নিতে পেরেছেন তারাই বোধহয় থেকে যেতে পেরেছেন কংগ্রেসের কোর কমিটিতে। অধীর অবশ্য তা নিয়ে তেমন কিছু প্রতিবাদ না করলেও বাংলায় কংগ্রেসকে প্রাসঙ্গিক রাখতে চেয়েছেন চিরকাল। অন্তত তিনি তো তেমনটাই দাবি করেন।
এখানে মমতা ব্যানার্জিকে আমরা কোনো মতে খাতির করতে পারবো না, এটা এর মধ্যে কোনো আমার দ্বৈত কোনো ভাবনা নেই। এ বাংলায় যে মহিলা আমাদের খতম করেছে তার সঙ্গে আমি দোস্তি করতে পারি না। তাই মমতা যেমন বলছে দিল্লিতে আমি ইন্ডিয়া জোটে আছি, বাংলায় আমি কংগ্রেস আর সিপিএম এর বিরোধিতা করি, এ বাংলায় কংগ্রেস সিপিএম কে হত্যা করেছে আর দিল্লিতে ইন্ডিয়া জোটের সঙ্গে আছে, এ কথা মমতা বলছে। মমতা যদি বলতে পারে দিল্লিতে ইন্ডিয়া আর এ বাংলায় নো ইন্ডিয়া, তাহলে আমরাও একই কথা বলছি, আমি তো একই কথা বলছি।
করবেন নাই বা কেন? দু হাজার এগারোতে তৃণমূলের সঙ্গে গাঁটছড়া বাঁধা, বাইরন বিশ্বাসকে ভোটে দাঁড় করিয়ে বাজি মাত দেওয়া বা হালফিলের বামেদের সঙ্গে জোট করা, সবেতেই অধীর বঙ্গে কংগ্রেসের জন্য, কংগ্রেসকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছেন। কেন্দ্রীয় কংগ্রেস যখন নিচুতলার কর্মীদের মন বুঝতে ব্যর্থ, অধীর তখন তাদের পাশেই থাকেন।
দিল্লির নেতৃত্ব এই খার্গে মার্গে কি বলল এতে আমাদের কিছু যায় আসে না। আমরা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে লড়াই করছি, আগামী দিনেও এই তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
তাই বোধহয় বঙ্গের কংগ্রেস কর্মীদের নীতি আঁকড়ে থাকে অধীরের প্রতি অনেক বেশি সম্মান আর ভালোবাসা।
এখানে অধীরদা আছে বলে কংগ্রেস পার্টিটা আছে। এখানে অধীরদার নেতৃত্বে কংগ্রেস পার্টি থাকবে। প্রয়োজন পড়লে বাংলা কংগ্রেস করবে অধীর চৌধুরী, দিল্লির কোনো গল্পই চলবে না এখানে।
দেখুন, আজ এই পশ্চিমবঙ্গে সাতচল্লিশ বছর ধরে কংগ্রেস ক্ষমতায় নেই।
তবুও কিন্তু এই গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কংগ্রেস কর্মী এবং আমরা নিজের দমে দলটা করি।
রাজনীতিতে ছোট বড় মেজো যেমন নেতাই হন, রাজনীতি তো বাঁচিয়ে রাখেন নিচুতলার কর্মীরাই। Calcutta news.